তোমার জীবনে ভালো থাকার দায়িত্ব তোমাকেই নিতে হবে। তবে হ্যাঁ, জীবনের ভালোবাসার মানুষগুলো যদি আশপাশে থাকে তাহলে আরও বেশি রঙিন হয়ে ওঠে। হলুদের প্রোগ্রামের ভিডিও মাত্র শুরু করলাম, এখনও আরও কিছু ভিডিও আছে হলুদের প্রোগ্রামের, আমি আস্তে আস্তে শেয়ার করে দিব। বিশ্বাস করুন, জীবনটা আসলেই অনেক সুন্দর। শুধুমাত্র আপনি কিভাবে জীবনটাকে উপভোগ করছেন সেটার উপর নির্ভর করে। হাই গাইজ, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপু মাত্র পার্লার থেকে সেজে আসলো, দেন আমরা সবাই তড়িঘড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে আপুকে নিয়ে সুন্দর করে স্টেজে চলে যাচ্ছি। যদিও আমি ভিডিও করতেছি আর সবাই হচ্ছে উপভোগ করতেছে। আমার ভিডিওটার মধ্যে আমার সবচেয়ে বড় উপভোগ করা হয়। আর এই যে সুন্দর করে ভিডিওগুলো স্মৃতি করে রেখে দিয়েছি। আর এখানে আমরা ফল দিয়ে যে ডিজাইনগুলো করেছি সেগুলো আমরা সামনে রেখে দিলাম, পাশাপাশি কেকটাও রাখলাম। আর সবাই হচ্ছে এখানে এখানে ফটো সেশন করবে। সবাই হচ্ছে সিরিয়ালে বসে যাবে একজন একজন করে। সবাই বসে ছবি তুলতে খুবই এক্সাইটেড। সেম আমি শুধু হচ্ছে সবার ক্লিপগুলো নিচ্ছি। বড় আপু আর বড় ভাইয়া দুজন মিলে হচ্ছে শালির সাথে একটু মজা করতেছে, মানে দুলাভাই শালি আর হচ্ছে বড় আপু। সবাই সুন্দর সুন্দর ফটো তুলতেছে আর আমি সুন্দর সুন্দর ভিডিও করতেছি। আর এর মধ্যে আমার বান্ধবীটাও হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে, প্লাস আপুকে বরণ করতেছে। সব সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা উচিত। কে কি বললো, কে কি করলো, তাতে কি যায় আসে বলেন? জীবনের যখন কঠিন মুহূর্তগুলো সামনে এসে দাঁড়ায়, যখন খুব খারাপ সময় যায়, তখন কয়জন মানুষ এসে আপনার পাশে দাঁড়ায় বলেন তো? তাহলে কেন সুন্দর সময়গুলো নষ্ট করবেন? সব সময় সামনের দিকে এগিয়ে চলা ভালো। দেখেন আমরা সবাই কত হাসি খুশি আছি। মাথায় যতই প্রেশার থাকুক, যদিও বিয়েবাড়িতে অনেক বেশি প্রেশার থাকে সব কিছু ম্যানেজ করা নিয়ে, তারপর আমরা সবাই অনেক বেশি প্রফুল্ল। এরপর এখানে ছেলেদের পর্ব, ছেলেরা ফটো সেশন করতেছে, প্লাস ভাইয়ারা সবাই মিলে একসাথে ছবি তুলতেছে, কেক খাইয়ে দিচ্ছে। আপু আজকে কেক খেতে খেতে পুরাই টায়ার্ড, সবাই শুধু আপুকে কেক খাইয়ে দিচ্ছে। যদিও আমি একদম সবার লাস্টে দিয়েছি, লাস্ট মুহূর্তে। এরপর এখানে পাঁচজন সুন্দরী রমণী ফটো তুলতেছে, তাদেরও একটু ফটো তুলে দিয়েছি। এত সুন্দর সুন্দর রমণীদের ফটো না তুলে থাকা যায় বলেন তো? খুবই ভালো লাগছিল আমাদের সবার। আর ওই দিনটা আসলে অনেক ভালো কেটেছে। বিয়ের মধ্যে সবচেয়ে মজা হয় হলুদ। সবগুলো প্রোগ্রামে কিন্তু সারা রাত জেগে হয়েছে, যদিও আমাদের প্রোগ্রামগুলো দিনের বেলা হয় আর আমার বান্ধবীদের প্রোগ্রামগুলো হয়েছে রাত্রেবেলা। রাত্রেবেলা আমরা সবাই সারা রাত জেগে আড্ডা দিয়েছি, মজা করেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি। কোন ফাঁক দিয়ে যে পুরো রাত কাভার হয়ে গিয়েছে। সবাইকে অনেক সুন্দর লাগছে। এটা ছিল ফ্যামিলি ফটো। এইদিকে আমাদের ফলগুলা সবাই খেয়ে ফেলেছে, দেখেন খেয়ে একদম ভেঙে চুরা অবস্থা খারাপ হয়ে গেছে সব কিছুর। Welcome to Mousumi Haldi night. আর এই সাইনবোর্ডটার ভিডিওটা সবার লাস্টেই করেছি, এটা চোখে পড়েছে আমার মাত্রই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।